হকলে গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ মহকুমা জুড়ে গ্যারেজ মালিকদের নিয়ে গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল আরামবাগ এইচডিপি ও সুপ্রভাত চক্রবর্তীর উপস্থিতিতে ক্রমবর্ধমান অপরাধ প্রবণতায় চিন্তিত প্রশাসন এই বৈঠকের মাধ্যমে সচেতনতা ও নজরদারি বাড়ানোর উদ্যোগ নেয় বৈঠকে গ্যারেজ মালিকদের উদ্দেশ্যে স্পষ্ট গাইডলাইন জারি করেন আরামবাগ মহকুমার পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী গাড়ি সারাইয়ের সময় তারিখ সহ একটি রেজিস্ট্রার রক্ষণাবেক্ষণের নির্দেশ দেওয়া হয় গাড়ি রিপেয়ারিং কর্মীদের কোনো গাড়ি যদি দীর্ঘদিন পরে থাকে বা মালিক না আসে তাহলে দ্রুত পুলিশকে জান বলা হয়েছে প্রত্যেক গ্যারেজে সিসিটিভি ক্যামেরা বসানো বাধ্যতামূলক করা হয়েছে মহাকুমা জুড়ে বিভিন্ন এলাকার গাড়ি রিপেয়ারিং কেন্দ্রের নির্দেশ মেনে চলতে হবে তাতে বেশ কিছুটা অপরাধমূলক কাজ কমবে বলে মনে করছেন এলাকার মানুষজন নিউজ অগ্নি সাক্ষাৎকারে আরামবাগ ও সুপ্রভাত চক্রবর্তী কি জানাচ্ছেন দেখাবো বিউরো রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজ এই সাংবাদিকতা এর উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা সুরক্ষিত যাতে পরিবেশ থাকে যে পরিবেশের মাধ্যমে যাতে কোনো গাড়ি কাটায় কিংবা চোরাই গাড়ি কোনো অপরাধের সাথে যুক্ত সেটা যাতে আমাদের গোঘাট অন্তর্গত যে গ্যারেজ মালিকরা আছে তার থেকে সচেতন এবং সাবধান থাকে এতে অপরাধ প্রবণতা যেমন কমবে সেরকম আমাদের গ্যারেজ মালিকরা অনেক দায়িত্ব সচেতন হয়ে উঠবে এবং এটাই জাস্ট একটা মনে করি দাও যে গোটা ভারতে যে আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে গ্যারেজের সাথে বিভিন্ন অপরাধের একটা যোগসূত্র পাওয়া যাচ্ছে সেটাই এনাদের সামনে আমরা তুলে ধরলাম খুব ভালো ছাড়া পেয়েছি আমরা এবং সবাই এসেছিলেন এবং সবাই এই ব্যাপারে একটা সদর্থক একটা আশ্বাস দিয়েছেন যে সত্যি এই জিনিসগুলো আমাদের সামনে তো কেউ তুলে ধরেনি এতদিন এইভাবে যে পুলিশ প্রশাসন তুলে ধরছে তার জন্য ওরা প্রচণ্ডভাবে আমাদের কাছে কৃতজ্ঞতা দেখিয়েছে ধন্যবাদ ছোট কয়েকটা পয়েন্ট আমি যেমন করেছি সেটা আপনাদের সুবিধার আমি এখন বলে যেমন এই চুরি হওয়া গাড়ি পার্টস কেনা বেচা এটা থেকে নিজেদেরকে কিন্তু বিরত রাখতে হবে মানসিক লাভের অঙ্কটা অনেক বেশি থাকে এবং এটা দিয়ে সবাই কেউ জানতে পারবে না কেউ জানতে পারবে না আমি কয়েকটা ইনস্ট্যান্স দিচ্ছি এই লাস্ট এক সপ্তাহে

আরেকটা জিনিস হচ্ছে আমাদের আইসি সাহেব যেটা বলেন যে ব্যাংকের যে ডাকাতি হলো এগুলো কিন্তু আলটিমেটলি সিসিটিভি দেখে দেখে আমরা আস্তে আস্তে ওই যে লোকেশনটা আমরা পেয়ে যাই সেইখানে রেখে দিয়ে বলে একটু সাজিয়ে দেবেন করে বেরিয়ে যাচ্ছে কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে ওইখানেই শেষ হয়েছে তখন যতই গুরুত্বপূর্ণ অপরাধ হোক আলটিমেটলি কিন্তু আমরা শুধু খুঁজে পাচ্ছি গ্যারেজ অনেক

এগুলো আপনাদের নজরে আসছে কিন্তু আপনারা রিপোর্ট করছেন আরেকটা হচ্ছে আপনাদের গ্যারেজের কত জনের কাছে লাইসেন্স আছে লাইসেন্স যুক্ত গ্যারেজ কতজন চালায় একটু হাত তুলুন একটু আচ্ছা হাতナビদিন কতজনের কাছে নেই

আমাদের এই আরামবাগ থেকে কিংবা ভারতের কোনো প্রান্তে যাতে না হয় ভারতেরও কোনো যদি প্রান্তে হয় সে খুঁজে খুঁজে কিন্তু আপনাদের কাছেই আসবে মনে করুন হরিয়ানাতে কোনো কিছু হলো তার ট্রেস পাওয়া যাচ্ছে আরামবাগের কোনো গ্যারেজের কাছে তাহলে সেটা কিন্তু খুঁজে খুঁজে আপনাকেই ধরবে আমরা নেহাত আইসি সাহেব বুঝতে পারলাম যে এই যে গ্যারেজের মালিক যে একটা উদাহরণ দিলেন এর কোনো অত এর ব্যাপারে কোনো দায় দায়িত্ব নেই উনি

কখন ঢুকছে গাড়ি আর কখন বের হচ্ছে আর একটা সব সিগনেচার ওই ফোন নাম্বারটা ছোট করে লিখে নেওয়া দরকার পড়লে আমাদের আইসি সাহেব আমাদের বিনয়বাবুকে বলে দেবে একটা ফর্ম আপনাদেরকে কি কি রেজিস্ট্রি কি কি এড মেইনটেইন করতে হবে সেটা উনি লিখে দেবেন লিখে দিয়ে ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা যেটা হবে সেখানে আপনাদের দিয়ে দেবে আপনাদের সুবিধা আচ্ছা এরপরে যেটা

এরপরে আমাদের দায়িত্ব এটা কিন্তু আপনারা ঘটনা ঘটে পর জানালে হবে না যখনই আপনাদের সন্দেহ হচ্ছে আপনারা অনেকদিন ধরে এই ব্যবসার সাথে যুক্ত আপনাদের প্রশিক্ষিত চোখ ট্রেন যথেষ্ট আপনারা বুঝতে পারবেন আপনাদের অভিজ্ঞতা দিয়ে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে একটু দেখবেন অনেক বাজারে লোক কেনা ভালো রকম হয় আপনাদের এরকম যখনই কোনো কিছু আপনারা টিপ পাচ্ছেন কিংবা চেনা অপরিচিত কিছু দেখছেন অপরিচিত অচেনা তখনই কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে অ্যালার্ট আরে এখানে থাকছি যেখানে আমাদের যেটার উপর বেশ করে রুজি রোজগার চলছে সেটার সাথে আমার মনে হচ্ছে এটা একটা মানে জালিয়াতি হচ্ছে আমরা যদি সঠিক থাকি তাহলে আমাদের দায় কেউ দিতে পারবে আর আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি

তামিলনাড়ু ভাবুন তামিলনাড়ু তামিলনাড়ু একজন মেকানিকের গ্যারেজ ছিল সেইখান থেকে মেকানিক যিনি ছিলেন এস দেব কুমারকে ওইখান থেকে অ্যারেস্ট করা হয়েছে সে কিন্তু জানতো না কি বিষয়ে কি জন্য তার গ্যারেজে কি জন্য এসেছিল গাড়িটা এবার আপনারা বুঝতে পারছেন কোথায় তামিলনাড়ু কোথায় জাহাঙ্গীরপুরি খুঁজে খুঁজে কিন্তু ঠিক বেরিয়ে যাবে তো সেইখান থেকে আপনাদেরকে কিন্তু একটু পরিষ্কার সরে থাকতে হবে ঠিক আছে ধন্যবাদ

এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে দুহাজার পঁচিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ান নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কেড জন সিবিএসসি অ্যান্ড কেরালা মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে